দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমার কথা শুনবার জন্য। জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী, তিনি জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম একজন সমন্বয়ক ছিলেন। তার একটি বক্তব্য বেশ ভাইরাল হয়েছে। তিনি বলেছেন, জিয়াবাদ বা মুজিববাদ নামে দেশে কোনো আদর্শিক বিভাজন চাই না। আমরা যারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বিএনপি করি, তারা জিয়াবাদে বিশ্বাসী, আর যারা আওয়ামী লীগ করি তারা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে বিশ্বাস করি, ধারণ করি, লালন করি, পালন করি। এটাই চিরন্তন সত্য। কিন্তু নাসিরউদ্দিন পাটোয়ারী যে কথাটি বলেছেন, জিয়াবাদ বা মুজিববাদ নামে দেশে কোনো আদর্শিক বিভাজন চাই না, এটা কি ওনার ব্যক্তিগত কথা, ব্যক্তিগত মন্তব্য, ব্যক্তিগত চাওয়া, নাকি পুরো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবার চাওয়া, নাকি বাংলাদেশের জনগণের চাওয়া? আসলে বিষয়টা কি? চলুন তার আগে আমি একটু তার বক্তব্যটা শুনে আসি, তারপর কিছু কথা বলবো।
আদর্শিক যে বিভাজন বাংলাদেশে রয়েছে সেই বিভাজন থেকে আমরা সরে আসতে চাই। বিভিন্ন জিয়াবাদ বলুন, মুজিববাদ বলুন, আমরা কোনো বাদ বাংলাদেশে চাই না। আমরা বাংলাদেশে শুধু একটি বিষয় বসে, সেটা হলো বাংলাদেশের জনগণ।
ওকে, মানে বাংলাদেশের জনগণ আসলে কি চায় এটা আপনারা কিভাবে বুঝছেন, বা আমি কিভাবে বুঝি, বা মানুষ কিভাবে বুঝে? বাংলাদেশের মানুষের চাওয়াটাই কিন্তু প্রকৃত চাওয়া। বাংলাদেশের মানুষ কি আদৌ চায় যে জিয়াবাদ থাকবে না, মুজিববাদ থাকবে না? বাংলাদেশের মানুষ কি চায় আওয়ামী লীগ থাকবে না, বিএনপি থাকবে না? আপনি যদি এই জিয়াবাদ বা মুজিববাদকে কেটে ফেলে দিতে চান, তাহলে কিন্তু বিএনপিকে মাইনাস করতে হবে, আওয়ামী লীগকে মাইনাস করতে হবে। এটাই চরম বাস্তব সত্য। এত বড় মাপের একটা কথা নাসিরুদ্দিন সাহেব আপনি কিভাবে বললেন? আমরা প্রতিটা রাজনৈতিক দলের বিষয়ে যদি আমরা আলোচনা করি, আমরা যদি তাদের ব্যাকগ্রাউন্ড দেখি, আমরা কিন্তু দেখতে পাই জামাত ইসলামী কি আদর্শ বিশ্বাস করে, কার আদর্শ নিয়ে তারা চলে, তারা কার রুলস এবং নীতিতে চলে, সেটা কিন্তু পরিষ্কার, সর্বজন স্বীকৃত। সবাই জানেন যে মাওলানা আবুল আলা মওদুদী হচ্ছে জামাত ইসলামের প্রতিষ্ঠাতা। তার যে চিন্তা চেতনা, ধারণা, সেসব কিন্তু এই জামাত ইসলামী ফলো করে। ঠিক তেমনি চরমোনাইয়ের কথা যদি বলি, আমরা সেই যুগ যুগ ধরে চলে আসছে চরমোনাই পীরের যে নীতিনৈতিকতা, পীরের ওই চরমোনাই পীরের যে আদর্শ, সেটাই কিন্তু তারা বাস্তবায়ন করে। যদিও সর্বোপরি তারা ধর্মীয় দল, ইসলামিক দল, ইসলামের কথা বলে, নামাজ পড়তে বলে, হজ করতে বলে, যাকাত দিতে বলে, কিন্তু বাস্তবতা হচ্ছে রাজনীতিক অঙ্গনে বা রাজনীতির ক্ষেত্রে তারা কিন্তু নিজ নিজ আদর্শকেই তারা বাস্তবায়ন করতে চায়। ঠিক সে জায়গায় বিএনপিকে আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাড়া কল্পনা করতে যেমন পারি না, ঠিক তেমনি আওয়ামী লীগকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ছাড়া কল্পনা করা যায় না। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান না হলে বাংলাদেশে স্বাধীন হতো কি হতো না, সেটা অনেক পরের, অনেক বড় বড় প্রশ্ন। আর স্বাধীন হলেও সেটা কত বছর পর হতো সেটা নিয়ে অনেক আলোচনা করা যায়। ঠিক তেমনি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান না হলে বিএনপির মতো একটা দল প্রতিষ্ঠা হতো না, দেশের স্বাধীনতা ঘোষণা কে করতেন, বা যে প্রক্রিয়ায় দেশ স্বাধীন হয়েছে এই স্বাধীনতা যুদ্ধে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে একটা বড় ভূমিকা, এই ভূমিকাটা কে পালন করতেন, এগুলো নিয়ে অনেক আলোচনা করা যায়, অনেক বড় প্রশ্ন। সেই জায়গায় আমি বলি যে মুজিববাদ বা জিয়াবাদ আপনি দেখতে চান না দেশে, এটা আমার মনে হয় আপনাদের একটা বড় ভুল, এটা বড় ভুল, একটা অনেক বড় একটা ভুল চাওয়া। এই জায়গা থেকে আপনাদেরকে বের হয়ে আসতে হবে। যার যার যে যে অবস্থান থেকে রাজনীতি করবে, কে কি আদর্শ নিয়ে রাজনীতি করে সে জায়গায় আপনি হস্তক্ষেপ করতে পারেন না। আপনাদের ব্যাকআপটা কোথায়? নিশ্চয়ই আপনাদের বড় সড়ো কোনো ব্যাকআপ আছে, না হলে এত বড় বড় কথা আপনারা কিভাবে বলেন, কিভাবে বলতে পারেন? তবে এটা স্বীকার করতেই হবে যে নাসিরউদ্দিন পাটোয়ারীদের রাজনৈতিক জন্ম জুলাই আগস্ট আন্দোলনের পর, এবং এক্ষেত্রে তারা অনেক কিছু করেছে দেশের জন্য। এই জুলাই আন্দোলন না হলে আমাদের এই দেশ নতুন করে স্বাধীন হতো কবে, কত বছর পর? বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, তারেক রহমান এবং এই যে যারা জুলুম নির্যাতনের শিকার বছরের পর বছর, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর, তারও মুক্তি হতো কিনা, বা আমরা পরাধীনতার শৃঙ্খল থেকে বের হতে পারতাম কিনা, বা কত বছর পর পারতাম, সেগুলো নিয়ে আলোচনা করাই যায়, অনেক বড় আলোচনা হবে। তাই নির্দ্বিধায় বলা যায় এই জুলাই আগস্ট আন্দোলনে এই আন্দোলনকারী প্রত্যেকটা আন্দোলনকারীর অবদান অনস্বীকার্য। এবং আমাদের যেটা ধারণা, এই গণঅভ্যুত্থানের নেতৃত্বদানকারী বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এই যে রাজনৈতিক পরিসরে তাদের যে একটা ভূমিকা রাখার তারা চেষ্টা করছে, সেই জায়গায় বড় ধরনের একটা ব্যাকআপ রয়েছে এবং চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে বিএনপির জন্য। কারণ সবাই ধারণা করছিল যে বিএনপি হয়তো ক্ষমতায় চলে আসবে, সামনে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় নিশ্চিত চলে আসছে। কিন্তু বিষয়টা কিন্তু সেরকম না। যত দিন যাচ্ছে তত বিষয়গুলো আরও ঘোলাটে হচ্ছে এবং বিএনপির ক্ষমতায় আসার সম্ভাবনাটা কমে যাচ্ছে। এটাই হচ্ছে চরম বাস্তব সত্য। এক্ষেত্রে এই জাতীয় নাগরিক কমিটির ব্যানারে যারা আছেন তাদেরকে বাংলাদেশেরই কোনো না কোনো বৃহৎ রাজনৈতিক দল সমর্থন দিয়ে যাচ্ছেন এবং এই সাহসটা নিয়েই তারা মূলত বিশেষ করে জাতীয় নাগরিক কমিটি এগিয়ে যাচ্ছে আর এত বড় বড় কথা বলার সাহস পাচ্ছে। দেখা যাক সামনে কি হয়, জল কোন দিকে গড়ায়। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।